আপনার শিশু প্রচুর পরিমাণে মোবাইল আসক্তি হয়েছে, যাতে তার পড়াশোনা সম্পূর্ণ ব্যাঘাত ঘটছে, কোনোভাবেই পড়াশোনা আপনারা করাতে পারছেন না, পড়তে বসে তার মনটা অন্য জায়গায় উড়ে উড়ে যে চলে যাচ্ছে, সে কোনোভাবে তার পড়াশোনার ধ্যানটা আসছে না।
যদিও তাহলে আমি না।
আপনাদের একটা হোমিওপ্যাথিক ওষুধ বলবো, এই ওষুধটা ব্যবহার করবেন, দেখবেন যে অল্প দিনের মধ্যে আপনার শিশুর প্রচুর পরিমাণে মেমোরি শক্তি হাই হয়ে যাবে এবং ওর সাথে সাথে তার পড়াশোনার মনোযোগটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই ওষুধটার নাম হচ্ছে অ্যানাকার্ডিয়াম থার্টি। অ্যানাকার্ডিয়াম থার্টি এই ওষুধটি এক ফোঁটা করে দিনে দুবার করে নিয়মিত দশ দিন খাওয়াবেন, আবার এক মাস গ্যাপ দিয়ে আবার এই এক ফোঁটা করে দিনে দুবার দশ দিন খাওয়াবেন। তাহলে দেখবেন যে আপনার শিশু আবার পুনরায় সেই মেমোরি শক্তি ফিরে পাবে এবং আপনার শিশু প্রচুর পরিমাণে স্ট্রং মেমোরি নিয়ে ভালো রেজাল্টও তৈরি করবে, ওর সাথে সাথে যথেষ্ট ব্রেনি বা বুদ্ধিমান হবে। এর সাথে সাথে হোমিওপ্যাথিক বায়োকেমিক ট্যাবলেট ক্যালিফোস সিক্স এক্স, এই ট্যাবলেটটি তিনটি করে ট্যাবলেট রাত্রে শোয়ার সময় গালে চুষে এটা খেয়ে নেবে, তাহলে দেখবেন যে স্মৃতিশক্তি স্ট্রং হবে, ওর সাথে ঘুম ভালো হবে, পড়াশোনায় মনোযোগ বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে যে মোবাইল আসক্তি হয়েছে, মোবাইল দেখার যে টেন্ডেন্সি, সেটা কিন্তু অনেকটা কমে যাবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক অনেক বেশি শেয়ার করুন। যেমন আপনার শিশু যেমন উপকার পাচ্ছে, ওর সাথে সাথে অন্য শিশুরা যেন উপকার পায়, এর জন্য ভিডিওটিকে আপনারা শেয়ার করে অনুরোধ জানাচ্ছি।